নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আজকে আমি আপনাদের তিনটে অ্যাঞ্জেল নাম্বার দেবো, যে তিনটে অ্যাঞ্জেল নাম্বার মানি অ্যাট্রাকশানে ভীষণভাবে হেল্প করবে। এই মানি অ্যাট্রাকশানের অ্যাঞ্জেল নাম্বার তিনটিও আপনি একসঙ্গে অ্যাপ্লাই করতে পারেন অথবা একটাও করতে পারেন, তবে তিনটে একসঙ্গে করলে খুব দ্রুত আপনি লাভবান হবেন। আর কিভাবে ইউজ করবেন, যারা বাম হাতি তারা ডান হাতে বা শরীরের ডান দিকে ব্লু কালি দিয়ে লিখবেন এই নাম্বারটি বা এই নাম্বারগুলো ওপর থেকে নিচ বরাবর। আর যারা ডান হাতি তারা কি করবেন, তারা শরীরের বাম দিকে যে কোনো জায়গায় লিখবেন একইভাবে। দিনে তিন বেলা যদি জপ করতে পারেন এই অ্যাঞ্জেল নাম্বার কমপক্ষে 45 বার করে অথবা কমপক্ষে 3 মিনিটের বেশি, তাহলেও খুব ভালো রেজাল্ট পাবেন। সিঙ্গেল ডিজিট ধরে ধরে জপ করতে হয়। যে জল পান করছেন বোতল থেকে, সেই বোতলের গায়ে লিখে রাখুন নিচের দিকে ব্লু কালি দিয়ে, তাতেও দারুণ রেজাল্ট পাবেন। সেই জল প্রতি আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে এক দুটো করে পান করলেই হবে, বেশি খেলেও কোনো ক্ষতি নেই। তো এই অ্যাঞ্জেল নাম্বারগুলো কী কী আসুন জেনে নেওয়া যাক। প্রথম যে আমি অ্যাঞ্জেল নাম্বারটি দেবো সেটি হচ্ছে মানি ফ্লো খুব দ্রুত বাড়াতে সাহায্য করে, যেটি হচ্ছে 897। এরপর যে আরও একটি নাম্বার দেবো মানি ফ্লোর জন্য নাম্বার, খুব পাওয়ারফুল নাম্বার, সেটি হলো 708। এই দুটো অ্যাঞ্জেল নাম্বার তো অবশ্যই হলো, তার পাশাপাশি আরও একটা অ্যাঞ্জেল নাম্বার ইউজ করতে পারেন, সেটা হচ্ছে 42170, 42170। মনে রাখবেন, দারুণভাবে কিন্তু এই তিনটে অ্যাঞ্জেল নাম্বার আপনাকে মানি অ্যাট্রাকশানে হেল্প করবে। এর পাশাপাশি আমি মানি অ্যাট্রাকশানে কিছু টিপস দিয়ে দেবো, যেগুলো আপনাদের মানি ফ্লোকে ফাস্ট রাখবে এবং ব্যালেন্স রাখবে জীবনে, খরচ মানে আয় ব্যয়ের মধ্যে আর কি। আমি reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। যারা উসুই বা traditional reiki, holy fire 3 reiki, traditional corona reiki, holy fire 3 corona reiki, angel therapy, numerology, Lama Fera healing course, এমনকি ক্রিস্টাল ডাউজিং কোর্স, কোনোটা কোনোটা শিখতে চাইছেন, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে এখানে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে ফোন করুন বা মেসেজ করুন এবং ডিটেলস ক্লাসের ব্যাপারে জেনে নিন অনলাইন অফলাইনে। সারা বছর আমার গাইডেন্স থাকে। এবং এটা মনে রাখবেন যে অনেকে আমার কাছে মেসেজ করেন যে কোথাও Reiki শিখেছেন, হোলি ফায়ার Reiki শিখেছেন বা উসু Reiki শিখেছেন, মাত্র নাকি একদিনেই নাকি ক্লাস কমপ্লিট হয়ে যায় তাদের। কেউ কেউ বলেন যে দুদিনে ক্লাস করান, দুদিনে এক ঘন্টা এক ঘন্টা করে ক্লাস দিচ্ছেন, ক্লাস শেষ হয়ে যাচ্ছে। কী শেখাচ্ছেন আমি জানি না। মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা এক একদিন লাগে ক্লাস করতে মিনিমাম।
এবং তারপরে সারা বছর গাইডেন্স থাকে আমার। আর তার পাশাপাশি সারা বছর অডিও ফাইল, ভিডিও ফাইল যেগুলো আপনি ব্যবহার করবেন, এর পাশাপাশি আপনি ক্লাস কমপ্লিট করার পর আইএসও অ্যাপ্রুভড এবং ICRT USA affiliated approved certificate আপনাকে প্রদান করা হয়, যেটির একটা মূল্যও আছে। অনেকে হালখাতার কাগজ দিয়ে দেয় আপনার থেকে বেশ মোটা টাকা নিয়ে, যে সার্টিফিকেটের ডিগ্রিটাও ভুল লেখা থাকে, দেখেছি আমি, এরকম উদাহরণও আছে। সবথেকে বড় কথা, যারা Reiki শিখছেন, আমাকে অনেকেই বলেন অন্য জায়গা থেকে Reiki শিখেছেন আর আমার দেওয়া ভিডিওটা তারা প্র্যাকটিস করেন। আপনারা ভাবুন তো, আপনি যেখানে শিখেছেন সেই টিচারের কোনো ভিডিও নেই, সেই টিচার কোনো গাইডেন্স করছে না সারা বছর ধরে, কিন্তু আমার থেকে গাইডেন্স পাচ্ছেন। আপনাদের মনে হয় না যে কোথাও থেকে একটা আপনারা বঞ্চিত হচ্ছেন টাকা দিয়েও? তো যেখানেই শিখুন না কেন, যেখানে সারা বছর গাইডেন্স পাবেন অবশ্যই সেখানে শিখবেন, এটা বলবো। আমার কাছেই শিখতে হবে এমন না, ডিভাইন যেখানে আপনাকে গাইড করবে সেখানে শিখবেন। আসুন এবার মানি অ্যাট্রাকশনের জন্য আরও কিছু কথা বলে দিই, যেগুলো আপনাকে খুব দ্রুত মানি অ্যাট্রাক্ট করতে সাহায্য করবে। আপনার মূলাধার চক্র এবং মণিপুর চক্র, অর্থাৎ রুট চক্র ও সোলার প্লেক্সাস, এই দুটো চক্রকে যদি ব্যালেন্স করতে পারেন, পাওয়ারফুল করতে পারেন, তাহলে দারুণ রেজাল্ট পাবেন। এইবার তার পাশাপাশি কী করবেন, আপনাকে মানি ফ্লো বাড়ানোর জন্য যদি আপনি মনে করেন যে আপনি কিছু ক্রিস্টাল নেবেন, সেই ক্ষেত্রে আপনি পাইরাইট, সিট্রিন, গ্রিন অ্যাভেঞ্চুরিন এই ধরনের ক্রিস্টালগুলো অবশ্যই পড়তে পারেন, যা মানি অ্যাট্রাকশনে সাহায্য করে। আবার কম্বাইন করেও মানি অ্যাট্রাকশন ব্রেসলেট তৈরি করে দেওয়া হয়, সেগুলোও কিন্তু দারুণ কাজ করে। আপনি আপনার মূলাধার চক্রের যে মন্ত্র আছে সেটি হচ্ছে লাম অথবা লাং, যে কোনো একটা আপনি জপ করুন ডেইলি 5 মিনিট করে সকালে এবং রাত্রে শুতে যাওয়ার আগে। সেই সঙ্গে সঙ্গে মণিপুর চক্রের যে মন্ত্র রাম অথবা রাং জপ করুন একই নিয়মে, অসাধারণ রেজাল্ট পাবেন, পাবেন, পাবেন। আর আপনার মাইন্ডকে সবসময় পজিটিভ রাখতে হবে। আপনি যে কাজই করুন না কেন কখনো হবে না, টেনশান করছেন কি জানি হবে কি না, এই ধরনের চিন্তাভাবনাগুলো করবেন না। যারা আপনার সঙ্গে নেগেটিভ কথা বলছে তাদেরকে অ্যাভয়েড করুন। আপনার মানি অ্যাট্রাকশান পাওয়ার তখনই ভালো হবে যখন আপনি মানিকেও অর্থাৎ টাকাকেও শ্রদ্ধা করবেন বা রেসপেক্ট করবেন। প্রতিদিন একটা ছোট্ট অ্যাফার্মেশন দিন ঘুম থেকে উঠে, বেশি না, মাত্র 11 বার করে শুধু বলুন I love money, money loves me, I love money, money loves me, I love money, money loves me. ম্যাজিকের মতো কাজ করবে, করবে, করবেই। 21 দিন করে দেখুন, আপনি নিজে অবাক হয়ে যাবেন যে আপনার আগের থেকে মানিটারি যে প্রবলেম ছিল সেটা সলভ হয়ে গেছে, আপনি ভালো আছেন। আর যখন আমরা Reiki শিখে প্র্যাকটিস করি তখন আমাদের লাইফ আরও বেশি ব্যালেন্স হয়ে যায়। সেই জন্যই আমি বারবার বলি Reiki শিখুন, ভালো থাকুন। তো বন্ধুরা, যারা একদম নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর তার পাশাপাশি কি করবেন, অবশ্যই পাশে বেল আইকনটিকে টাচ করে অ্যাক্টিভ করে রাখবেন পরবর্তী প্রত্যেকটা ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজ চলি তবে, সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।